ক্ষমতায় আছেন, আমরা বলবো শহীদের রক্তের মাধ্যমে গড়া এই ত্যাগের মাধ্যমে যাদের ত্যাগের এই বাংলাদেশ, অবিলম্বে শহীদদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। অবিলম্বে আহত পঙ্গুদের জন্য রাষ্ট্রীয় বরাদ্দ দিতে হবে এবং আগামী দিনের ঐক্যবদ্ধভাবে যারা আমাদের হুমকি ধমকি দিচ্ছে সেই প্রতিবেশী রাষ্ট্র ভারত, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, প্রতিবেশীদের সাথে আমরা সুসম্পর্ক চাই, কিন্তু দাদাগিরি আর প্রভুত্ব বাংলাদেশ মেনে নেবে না। আমরা আগামী দিনের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, ইসলাম, গণতন্ত্র, মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য একটি ছাত্রদের যেই স্লোগান we want justice, সেই রকম একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার জন্য সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, সামাজিক অপকর্ম এবং যেই কাজে সবাই আজকে আক্রান্ত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর চাঁদাবাজির কবলে এখনো মানুষ, কি বলেন ঠিক না? আমরা সকলে মিলে দল মত নির্বিশেষে আমাদের বন্ধু সংগঠনের নেতারাও এখানে আছেন, আমরা দুটি শপথ নিতে চাই, যারা এই অপরাধ করবে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করব, রাজি আছেন? আর দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আজকে যারা হুমকি দিচ্ছে আমাদের বিরুদ্ধে, সে ব্যাপারেও আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের কল্যাণকর, শান্তিপূর্ণ ইসলামিক একটি কল্যাণ রাষ্ট্র করে তোলবার জন্যে আমি সবাইকে ইসলামের পতাকা তলে সামিল হওয়ার জন্যে প্রকৃত মুসলমান হয়ে আমরা যারা এক কালেমায় বিশ্বাস করি, আসুন যারা অন্য ধর্মের আছেন এদেশের শান্তি, সম্প্রীতি, স্থিতিশীলতার জন্যেই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটি উন্নত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্যে আপনাদের প্রতি আহ্বান জানিয়ে সকলে আমরা কোরআনকে বুঝব, রাসূলের জীবনকে অনুসরণ করব এবং জীবনের সকল ক্ষেত্রে এই দুনিয়ায় আমাদের শেষ জীবন নয়, আমাদের প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। সেখানে গিয়ে আমরা যাতে করে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতে জুমারা, তার সেই শ্রেষ্ঠ জায়গায় আমরা নিজেদের অবস্থান করে নিতে পারি মহান পরওয়ারদিগারের কাছে সেই তৌফিক কামনা করে আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সালাতুল আসরের পর আমাদের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমিরের প্রধান অতিথির বক্তব্য রাখবেন, সেটি শুনবার জন্যে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে সম্মানিত সহযোগী ভাইরা, পাশে মসজিদ আছে, সেখানে নামাজ পড়তে পারবেন। এখানে নামাজ হবে। নামাজ পড়ে সালাম ফেরানোর সাথে সাথে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের প্রধান অতিথি, আমরা আলোচনা শুনব নামাজের বিরতি।
ফোন দেন আপনি।
আপনি কি ফ্রি আছেন? ফ্রি আছেন? এখানে লোক দরকার।
আমার ইউটিউব চ্যানেল আছে তো, ভিডিও।
দেখতে পারবেন? গেলাম কোথায়?